হাই, আজকে আমি দেখাবো দুর্গা ঠাকুরের মুখ দেওয়া এই ধরনের হাড়গুলো কীভাবে বানাতে হয়। চলুন তাহলে দেখে নিন কীভাবে বানাই। প্রথমে ক্লেটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু পাতলাভাবে বেলে নিতে হবে। ঠিক আমি যেরকমভাবে বেলছি এরকম পাতলাভাবে বেলে নিতে হবে। পাতলাভাবে বেলে নেওয়ার পর একটি কাগজকে এরকম শেপের কেটে সেটিকে ক্লের উপর বসিয়ে ধার বরাবর, কাগজের ধার বরাবর ভালোভাবে কেটে নিতে হবে। ভালোভাবে কাটা হয়ে গেলে একটি স্কেল নিয়ে সেই বেসটির চারিদিকে ভালোভাবে সেট করে নিতে হবে। সেট হয়ে যাওয়ার পর একটি ব্রাশ নিয়ে বেসটির ওপর ছিদ্র ছিদ্র করে নিতে হবে। তারপর বেসটি শুকিয়ে গেলে একটি ক্লে নিয়ে সেটিকে ভালোভাবে সরু করে বেলে বেসটির চারিদিকে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। ক্লের বেসটা শুকিয়ে গেলে এর ওপর ভালো করে ব্ল্যাক কালার করে নিতে হবে। ব্ল্যাক কালারটা শুকিয়ে যাওয়ার পর 7টা কালারের সুতো নিয়ে এরকমভাবে পরপর বসিয়ে দিতে হবে। আমি ঠিক যেরকমভাবে পরপর বসাচ্ছি ওরকমভাবে বসাতে হবে। সুতোগুলো ভালো করে লাগানো হয়ে গেলে এরপর দুটো কাঁচ নিয়ে সেটি এরপর একটুখানি ক্লে নিয়ে এই পিনগুলো ভালোভাবে অ্যাটাচ করে দিতে হবে। যেভাবে আমি অ্যাটাচ করছি ঠিক সেভাবে। এরকম 5টা ছোট ছোট গোল রিং নিয়ে এবং 5টা কড়ি নিয়ে সেগুলিকে ভালোভাবে লাগিয়ে এই পিনগুলোর নিচে ভালোভাবে আটকে দিতে হবে। এবার কানের বানানোর জন্য ক্লেকে আমি দুটোভাবে ভাগ করে নিয়ে যেমনভাবে গোল শেপ দিচ্ছি ঠিক সেরকমভাবে গোল শেপ দিয়ে দিতে হবে।
কানের বেসগুলো শুকানোর পর তারপরে ভালোভাবে দুর্গা ঠাকুরের মুখটার পিছন দিকে ভালোভাবে আঠা লাগিয়ে সেটি ওই বেসটির ওপর ভালোভাবে লাগিয়ে দিতে হবে। কানের বেসগুলো শুকিয়ে যাওয়ার পর সেইগুলির ওপর ভালো করে ব্ল্যাক কালার করে দিতে হবে। এরপর রঙটা শুকিয়ে গেলে সেই আবার আগের মতোভাবেই সেই সাতটা রঙের সুতো দিয়ে ভালোভাবে পরপর বসিয়ে নিতে হবে। ঠিক আমি যেরকমভাবে বসাচ্ছি ওরকমভাবে সেমভাবেই দুটো বেসকে করে নিতে। এবার দুটো এরকম গোল গোল কাঁচ নিয়ে সেই কানটার উপর অ্যাটাচ করে দিতে হবে। পিছনে পিনগুলি ভালোভাবে একটুখানি ক্লে দিয়ে লাগিয়ে নিতে হবে। ঠিক সেমভাবেই কড়িগুলোকে ওই পিনে অ্যাটাচ করে নিতে হবে। এই চারটে কালারের সুতো নিয়ে সেগুলিকে ভালোভাবে পাকিয়ে ঠিক এরকম করে নিতে হবে। সুতোগুলোকে পাকানোর পর গোল রিং দিয়ে সেগুলোকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী।